কেন্দ্রীয় সরকারের অধীনস্থ আরপিএফের দ্বারা রেলওয়ে হকার্সদের উপর অত্যাচারের প্রতিবাদে কালনা স্টেশন সংলগ্ন এলাকায় এদিন মঙ্গলবার সকাল থেকে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন শাখা আইএনটিটিইউসির উদ্যোগে অবস্থান বিক্ষোভ এবং পরবর্তী সময় আরপিএফ এর ওসির কাছে ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন মঙ্গলবার দুপুরের পর আরপিএফ এর ওসির কাছে ডেপুটেশন জমা দেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু সহ তৃণমূলের শ্রমিক সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, আরপিএফের এই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজ ডেপুটেশন দিলাম। আগামী দিনে অত্যাচার বন্ধ না হলে কালনা স্টেশনেই আমরা বৃহত্তর আন্দোলন করব। বিষয়টি নিয়ে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সাথেও কথা হয়েছে। তিনি বিষয়টি লোকসভায় উত্থাপন করবেন বলে জানিয়েছেন। জেলা সভাপতি সন্দীপ বসু বলেন, হকারদের উপর কোনো রকম অত্যাচার আমরা বরদাস্ত করব না। আজ আমরা প্রাথমিক প্রতিবাদ জানিয়েছি, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
এখানে আরপিএফ ভারতীয় রেলের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা। আপনারা সকলেই জানেন ট্রেনে হকারি করে অনেকের জীবনই চলে। এই গরমের কালে কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ ঝালমুড়ি করে, কেউ বাদাম করে, কেউ গামছা বিক্রি করে, কেউ বারো ভাজা বিক্রি করে, ঝালমুড়ি সবাই করে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে খবর পাচ্ছি যে আরপিএফ এদের ওপর হয়রানি করছে, এদের ওপর অত্যাচার করছে, এক কথা বলা যেতে পারে। গরিব মানুষ করে কমে খাচ্ছে ট্রেনে, অতএব তাদের পাশে দাঁড়াতে হবে। আমাদের রাজ্য আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন প্রত্যেকটা স্টেশনে তুমি আমাদের রেলওয়ে হকার্স যে ইউনিয়ন তার রাজ্যের সম্পাদক এখানে আছেন, ইনসান ভাই আছেন, আমাদের হুগলির আছেন, এ এ জেলারও সভাপতি সন্দীপ আছেন। আমরা আমাদের সঙ্গে কালনা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা যোগ দিয়েছেন, পুরনো সব সমস্ত তৃণমূল নেতৃবৃন্দ এসেছেন। আমরা একটাই দাবি আমাদের, ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসেছেন যে হকারদের ওপর হয়রানি বন্ধ করা হোক, তাদের স্বাভাবিক জীবনযাত্রা চালাতে সহযোগিতা করুন। সরকার তো গরিবের জন্য। মমতাদি আমাদের আন্দোলন করতে শিখিয়েছেন, কেন আরপিএফ তো কেন্দ্রের অধীনস্থ সংস্থা। অতএব তাদের বললাম ধাপে ধাপে এগুচ্ছি, যদি দেখা যায় অত্যাচার বন্ধ না হচ্ছে তাহলে কালনা স্টেশনে দাঁড়িয়ে আরও বৃহত্তর আন্দোলন পরিচালনা করবো তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। আমাদের তো আন্দোলন করা তো মমতাদি শিখিয়েছেন।
এ বিষয় এ বিষয়ে কি লোকসভায় এই দাবি কি তোলা হবে?
আমি এইখানে ঢোকার মুহূর্তে আমাদের রাজ্যের যিনি সভাপতি, রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলাম।
সন্দীপ মারফত উনি বলেছেন যে স্বপনদা যেন থাকে। আমি বললাম তোমার নির্দেশ মতো আমি স্টেশনে জমায়েত হয়েছে প্রায় হাজারখানেক হকার, আমি ওখানে যাচ্ছি। আর আমিও প্রস্তাব দিলাম আপনিও সুযোগ মতো কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। আমার এলাকার এমপি শর্মিলাকেও আমি অনুরোধ করব। অতএব আন্দোলন তো ধাপে ধাপে হয়, সে আন্দোলনের সাথী হিসেবে কাউন্সিলররাও এসেছেন। পরবর্তী সময় যদি এই হকারদের ওপর এই বঞ্চনা, যে হকাররা যাতে হয়রানির শিকার বন্ধ যদি না হয়, তাহলে আমরা নিঃসন্দেহে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আমরা কালনা স্টেশনে আরও বৃহত্তর আন্দোলন করবো, এইটুকু বলতে পারি।
আমাদের এখানে আরপিএ কেন্দ্রের অধীনস্থ আরপিএফ কালনা স্টেশনে দীর্ঘদিন ধরে, এবং কালনা স্টেশন শুধু নয়, গোটা পশ্চিমবাংলার বিভিন্ন রেল স্টেশনে রেল হকারদের প্রতি লাগাতার অত্যাচার করছে। তার কারণ আপনারা জানেন, দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি পশ্চিমবাংলায় বাংলার মানুষের কাছে পরাজিত হচ্ছে এবং বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যান হচ্ছে। সেই রাগ, সেই রোষ বিজেপি কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বাংলার প্রতি সেই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কখনো একশো দিনের টাকা আটকে দিয়ে, কখনো আবাস যোজনার টাকা আটকে দিয়ে, কখনো রেল হকারদের প্রতি অত্যাচার করে, বিভিন্নভাবে তারা বাংলার মানুষের প্রতি অত্যাচার চালানোর চেষ্টা করছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে এটা পশ্চিম বাংলা, এই বাংলা আন্দোলনের বাংলা। এই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদের নেতৃত্বে আমরা এই বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা দিল্লিকে টলিয়ে দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং চৌত্রিশ বছরের বাম অপশাসনের সরকারকে ফেলে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে। তারই একটা ছোট্ট প্রচেষ্টা বা প্রয়াস আমাদের কালনা স্টেশনে কেন্দ্রের যে আরপিএফ আছে, তাদেরকে আমরা, তাদের কাছে আমরা হকার্স ইউনিয়নের পক্ষ থেকে, আইএনটিটিইউসির হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন কর্মসূচি রেখেছিলাম। এখানে প্রায় এক হাজারের উপর আমাদের হকার শ্রমিক ভাইরা উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হয়েছিলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ সহ আমাদের রাজ্য আইএনটিটিইউসির সম্পাদক, অল বেঙ্গল রেলওয়ে হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব ইনসান আলী থেকে শুরু করে পার্শ্ববর্তী জেলার সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি মনোজ থেকে শুরু করে আমাদের এই জেলার পদাধিকারী অঞ্জনদা থেকে শুরু করে আমাদের এখানকার কালনার পৌরপতি থেকে শুরু করে যুব সভাপতি সৌরভ থেকে শুরু করে সকলেই, আমরা সকলে, সকল কাউন্সিলররা মিলে সমবেত হয়ে আমরা এই হকার ভাইদের পাশে দাঁড়িয়েছি। গরিব মানুষের আমরা পাশে রয়েছি।
কিভাবে অত্যাচার কিভাবে অত্যাচার করছে তাদের?
অত্যাচার করছে কীভাবে দেখুন, কিছুদিন আগে আপনারা শুনে